বাংলাদেশের পূর্ব প্রধানমন্ত্রী এখন ভারতে রয়েছেন। ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে যে অসন্তোষের সৃষ্টি হয়েছিল, সেই অসন্তোষের হাত থেকে বাঁচতে শেখ হাসিনা ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। শেখ হাসিনা পালিয়ে আসার পর বর্তমান সরকার শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের এক অমানবিক সত্যতার কাহিনী বাইরে আনে। হাসিনার তৈরি হাউস অফ মিরর, অর্থাৎ আয়না ঘর, শেখ হাসিনার একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। হাসিনার সাথে ভারতের খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। বাংলাদেশের সরকারের তোলা এই আয়নাঘরের কাহিনী যদি সত্যি হয়, তাহলে এই বন্ধুত্বের মধ্যে ফাটল তৈরি হতে পারে। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, লোকতান্ত্রিক সরকার, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কোনো আওয়াজ তুললে এই আয়নাঘরের মধ্যেই সেই আওয়াজকে দমিয়ে রাখা হতো। যদি কেউ শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বলে, তাহলে তাকে কোনো আইন কানুন ছাড়াই এই ঘরে এনে বন্দি করে রাখা হতো, আর এর উপর করা হতো অকথ্য অত্যাচার। এটি বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরোর দ্বারা পরিচালিত একটি গোপন আটক কেন্দ্র। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে তিরিশ জন বন্দি রাখার সক্ষমতা রয়েছে। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা মতবাদ দিয়েছেন বা কথা তুলেছেন, তাদের গোপনে আটক করে রেখে নির্যাতন করা হতো। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত প্রায় মোট ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দি করে রাখা হয়েছিল বলে অনুমান করা হয়। এদের মধ্যে চল্লিশ জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়, ছেষট্টি জনকে সরকারি হেফাজতে গ্রেপ্তার অবস্থায় পাওয়া গেছে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে দুইশো তিন জন এখনও গুম হয়ে রয়েছেন। শেখ হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়েছেন। তারা কোথায় তাদের কোনো খোঁজ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছেন এই তালিকায়। শোনা যাচ্ছে সমগ্র বাংলাদেশে মোট তেইশটি আয়নাঘরের সন্ধান পাওয়া গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আয়নাঘরের বন্দীদের মুক্ত করা হয়েছে। আয়নাঘর একটি ভয়ানক জেল, এমনটা বলা হয়। এখানে বন্দি থাকা মানুষেরা এখানে কাটানো তাদের ভয়ানক দিনগুলি কারুকে বলার জন্য আর বেঁচে থাকে না। হাসিনার আমলে মানবাধিকার সংস্থাগুলি যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ বেশ কয়েকবার এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। তারা উল্লেখ করেছে যে আটককৃতদের কোনো আইনি সহায়তা বা বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তির সুযোগ দেওয়া হয়নি এবং তাদের অধিকাংশ সময় নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে। বাংলাদেশ সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সাধারণত এই ধরনের অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দেয়। তারা দাবি করে দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে নির্দিষ্ট কার্যক্রম গ্রহণ করা হয় এবং কোনো গোপন আটক কেন্দ্রের অস্তিত্ব নেই। যদিও এখনও আয়নাঘরের সত্যতা যাচাই করা হয়নি। জাতিসংঘ তার কিছু সদস্যকে বাংলাদেশে পাঠিয়েছে এই আয়নাঘরের সত্যতা যাচাই করার জন্য। যদি আয়নাঘরের কাহিনী সত্যি প্রমাণিত হয়, তাহলে শেখ হাসিনা বহুল সমস্যায় পড়বেন। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারত সরকারের উপর চাপ তৈরি হতে পারে। এই ধরনের আরও অজানা তথ্য জানতে চাইলে ভিডিওটিতে লাইক করবেন এবং আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।